কথা বলবো। তো দেখতে পাচ্ছেন ভুট্টা খাতে এই যে মুসা, ভুট্টা খাতে তিনটা মুসা হয়েছে, একটা দুইটা তিনটা। এটা পাঁচশো পঞ্চান্ন ভুট্টা জাতের প্রিমিয়াম কোম্পানির। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আমি আমার বাড়িতে চলে আসছি, একবারে যে আমাদের পুরান বাড়ি, সেই পুরান বাড়ির যে ভুট্টা খাতটা, ভুট্টা খাতটা নিয়ে একটু কথা বলবো। তো দেখতে পাচ্ছেন ভুট্টা খাতে এই যে মুসা, ভুট্টা খাতে তিনটা মুসা হয়েছে, একটা দুইটা তিনটা। এটা পাঁচশো পঞ্চান্ন ভুট্টা জাতের প্রিমিয়াম কোম্পানির পাঁচশো পঞ্চান্ন। তো দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই পাশে ভুট্টাগুলোও হয়েছে, এই যে ভুট্টা, এটা অবশ্য কেবল মুসা শুরু হয়েছে,
অন্ধকার।
অবশ্য মুসা শুরু হয়েছে, এই পাশেও মুসা শুরু হয়েছে, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে মুসা শুরু হয়েছে প্রত্যেকটা গাছে, এই যে প্রত্যেকটা গাছে মুসা শুরু হয়েছে মাশাআল্লাহ। গাছ অবশ্য হাইট প্রায় ছয় ফিট, উচ্চতা প্রায় ছয় ফিটের কাছাকাছি, আমি আছি পাঁচ ফিট, প্রায় ছয় ফিটের কাছাকাছি। এপাশে পাশেগুলো অবশ্য ছোটো আছে, বড় হয়নি। এই পাশে ধান ক্ষেত, টয়লেট বাথরুম কেউ অনেক করছে, এরকম আওয়াজ বোঝা গেল। ধান করছে আপনি? দর্শক, এটা পুরো অবশ্য ভুট্টা ক্ষেত, ভুট্টা আর ভুট্টা। এবারে যে দাম কি হয় সঠিক বলাটাই বা কষ্ট হয়। ভুট্টা ক্ষেত, ভুট্টা দিয়ে অনেক কিছু হয়। ভুট্টা আপনার চিপস থেকে শুরু করে গরুর খাবার খাদ্য, গবাদি পশুর খাবার খাদ্য থেকে শুরু করে সব কিছু এই ভুট্টাতে হয়। তো মাশাআল্লাহ এলাকা আমি এত দেখি নাই, পুরো এলাকা দেখতে পাচ্ছেন, পুরো এলাকায় শুধু ভুট্টা আর ভুট্টা। কোনো এলাকা জমি উঁচু নিচে কোনো গ্যাপ নাই, শুধু ভুট্টা চাষ। এই জায়গাটা অবশ্য পুরো ভুট্টা চাষের একবারে এলাকা পর্যন্ত। ওই খাতে আবার আলু করছে, আলুটা ওরা ওরা তুলতেছে। আমরা একটু এই ভুট্টা খেতে একটু যাতায়াতের ব্যবস্থা করতেছি।
যাচ্ছি ভুট্টা খেতে, আমরা একটু দেখতেছি যে ভুট্টাগুলো কীরকম আছে। মাশাআল্লাহ, ভুট্টাগুলো এই এগুলো অবশ্য ধানের ক্ষেত, যেগুলো দেখতেছেন সবগুলো ধানের ক্ষেত। এই ধানের ক্ষেতে এবছর ভুট্টা আবাদ করছে। ভুট্টার ফলন অবশ্য মাশাআল্লাহ এখন যে পরিস্থিতি, এখন যে অবস্থা আছে, ভুট্টাগুলো খুব ভালো ভালো পজিশনে আছে। তো এই পাশে দেখতেছেন এগুলো ভুট্টা, পুরা ভুট্টার ক্ষেত, পুরা ওই বাড়ি পর্যন্ত পুরা ভুট্টার ক্ষেত, শুধু এত ভুট্টা। এগুলো জমি অবশ্য ফসল হয় ধানের জন্য। তো দেখতে পাচ্ছেন একটা ভুট্টার গাছের চেহারা, একটা ভুট্টার গাছের চেহারা কি মোটা, অনেক শক্তিশালী। পুরা ভিডিও করব কি, ভিডিও করে একবারে পুরা মুগ্ধ, শুধু খেত আর খেত আর ভুট্টা আর ভুট্টা, এত ভুট্টা দেখতে পাচ্ছেন। একটা গাছ অনেক মোটা, অনেক মোটা এবং গুরুত্ব এটার অবশ্য দূরত্বটা ঠিক আছে, গ্যাপটাও ঠিক আছে, গ্যাপটাও ঠিক আছে একবারে মাশাআল্লাহ, গ্যাপ একবারে সুন্দর। এবং এই জমিটা আমার মনে হয় এই জমিটার মধ্যে কী জানি একটা ব্যবহার করছে। হ্যাঁ, জমিটা এত সুন্দর অবশ্য, উর্বরতা এবং শক্তিশালী। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর তাদের শক্তিশালী গাছ, অনেক মোটা গাছ। তো এগুলো অবশ্য জমি ভুট্টার জন্য খুব উপযোগী মাটি। এগুলো হচ্ছে অরিজিনাল জায়গা, অরিজিনাল মাটি। এগুলো অবশ্য ধানের জন্য বিখ্যাত জায়গা। আর একটা জিনিস খেয়াল করেন দর্শক, এটা হচ্ছে যে পুরা এলাকায় দেখতে পাচ্ছেন কোনো বাঁশ, কোনো গাছ, কোনো কোথাও কোনো ছায়া নাই, সব দিকে শুধু খেয়াদ আর খ্যাত, খেয়াদ আর খ্যাত। এগুলা যে কোনো ফসল করাটাই সম্ভব, করাটাই সফল, যে কোনো ফসল। এই দেখতে পাচ্ছেন এই ফসলটা, এই এই ভুট্টাটা এত সুন্দর ভুট্টা হয়েছে। তা ভুট্টা ভুট্টাটা এখন যখন মুছে হবে তখন দেখবো যে এটা মুছে কারে কয়, আর ভুট্টার ফলন যে কারে কয় সেটা এটার উপলব্ধি করা যাবে, এটা উপলব্ধি ফসল পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এক একটা মোটার মুসার গাছ কি বিশাল বিশাল মোটা গাছ। তো এগুলো এসে প্রকৃতভাবে জমির ভুট্টা চাষের জন্য খুব উপযোগী আর উপযোগী জায়গা। দেখতে পাচ্ছেন আমাদের একটা হাঁটার একটা পথ, এই পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই যে দেখতেছেন একবারে মন ভরে গেল এই ভুট্টা গাছের চেহারা দেখেন। দেখতে পাচ্ছেন দর্শক, ভুট্টা গাছের চেহারা দেখে মন ভরে গেছে, এত ভুট্টা গাছের মোটা। আর জমিটা দেখেন কত সুন্দর, এই যে সার দিচ্ছে তো সম্ভব, জমিটা কত সুন্দর, জমিটা একবারে নেবেল বোঝায়। সবচেয়ে বিষয় বড় কথা হচ্ছে এই ভুট্টা ক্ষেতটার সব দিকে আপনার আলো বাতাস থেকে দূরে, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, সকাল সন্ধ্যা আলো বাতাস এবং আবহাওয়া ভালো, এইসব জমিতে ভুট্টা চাষ করবেন। ভুট্টা লাগানোর পজিশন ঠিক আছে, লাগানোর মাপও ঠিক আছে। তো এগুলো হচ্ছে পারফেক্ট জায়গা, পারফেক্ট ভুট্টা লাগার সিজন বা সময় দেখতে পাচ্ছেন। এই এইসব জায়গায় সবচেয়ে যে কোনো ফল, যে কোনো ফসল সম্ভব করা। তো আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। এই এই এলাকাটা আমি অনেক ছোটোবেলায় হাঁটছিলাম, আর এখন এখন অচেনা হয়ে গেছে জায়গাটা। এই জায়গাটা অবশ্য যাদের জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এদের, এখানে তাদের বাড়ি ঘর হচ্ছে এই পাশে। এরা এদের হাজি বংশ, অবশ্য হাজি বংশ, এরা হাজি বলে। এদের বাড়ি ঘর হচ্ছে এই পাশে। তাদের এই সমস্ত জায়গা, তাদের এই সমস্ত জায়গা অনেক জায়গা, বিশাল জায়গা। একটা জায়গা কমপক্ষে দশ বিঘা, দশ বিঘা পাঁচ বিঘার মতো জায়গা। তো দর্শক, এইগুলো ভুট্টা হচ্ছে, ভুট্টা চাষের জন্য খুব উপযোগী এবং খুব ভালো জায়গা। নিরিবিলি জায়গায়, নিরিবিলি জায়গায়, নিরিবিলি জায়গায় কোনো মানুষ সন্ধ্যায় যদি ঢুকতে পারে, সন্ধ্যায় ঢুকলে বা এই সময় কেউ ঢুকলে কেউ বুঝতে পারবে না যে মানুষ আছে এই জায়গায়। পরিবেশে, এই পরিবেশে লোকজন আছে, কেউ বুঝতে পারবে না। এই সে হাজি সাহেবের বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তাটা হচ্ছে মেইন রাস্তা ছিল, সেই রাস্তাটা ড্রেনের ব্যবস্থা করে চিকন করে ফেলছে। এটা হচ্ছে হাজি সাহেবের জায়গা, বাড়ি। আর এই পাশে ভুট্টা খাত, এই পাশে ভুট্টা ক্ষেত। আর সামনে ওই দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাতো, এই যে উঁচু উঁচু জায়গাগুলো মাটি শুকনো শুকনো মরে মরে গেছে, সেগুলো হচ্ছে বালু মাটি। অবশ্য ওই দেখেন নদী, নদী নাতরা নদী। এই নাতরা নদীর ধার অবশ্য এগুলা। এই নাতরা নদীর ধার ধার দেবো পাশেরটা, পাশের জায়গা এগুলা দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভুট্টার গাছ দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম, খুব ভালো লাগলো,
হুম, শেষ করো।
খুব ভালো লাগলো দর্শক। এরকম দৃশ্য দেখাটা খুব কষ্টকর, সবার জন্য হয় না ভাগ্যে, আমি দেখতে পারছি। তো আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম।